আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থ জীবন কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের সাতাত্তর শাখার এগারো নম্বর হলো সত্য কথা বলা। কুরআন, হাদিস ও ইমামদের থেকে দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। সত্যবাদীকে বলা হয় আল আমিন, আর আল আমিন ছিল আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপাধি। মানুষ যখন জানতই না তিনি নবী, তখন কিন্তু মানুষ জানতো তিনি আল আমিন, সিদ্দিক বা সাদিক, সত্যবাদী। সততা একটি উত্তম পন্থা। Honesty is the best policy. প্রিয় বন্ধুরা, সততাই হচ্ছে মানুষের মূল চাবিকাঠি। মানুষের ইমান টিকিয়ে রাখার জন্য সত্য পন্থা অবলম্বন করাই উত্তম। আর ইমানের সাতাত্তর শাখার এগারো নম্বর শাখাই হলো সত্য কথা বলা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে আমরা আজকে যে প্রতিবেদনটি নিয়ে আসছি তা প্রকাশ করছি আমরা বারোটি পেরায়। প্রত্যেক পেরায় থাকবে হাদিস, কুরআন, ইমাম, অলি আউলিয়াদের থেকে বাচন এবং দলিল। প্রিয় বন্ধুরা, প্রথমে থাকছে সত্য বলা। ইমানের অপরিহার্য শাখা সত্য বলা শুধু সাধারণ কথা নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ আমল। কুরআনে বলা হয়েছে, হে যারা বিশ্বাস এনেছ, সত্য কথা বলো। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা সত্তর নম্বর আয়াত। এটি প্রমাণ করে যে সত্য বলা ইমানের স্থিতিশীলতা ও অন্তরের সততার প্রকাশ। দুই, মিথ্যা পরিহারের নির্দেশ। আল্লাহ তাআলা বলেছেন, অন্যায় ও মিথ্যা থেকে বিরত থাকো। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত। সত্য বলার মাধ্যমে মুমিন মনের বিশুদ্ধতা বজায় রাখে এবং নৈতিক চরিত্র দৃঢ় হয়। তিন, মিথ্যা বলার শাস্তি ও সতর্কতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মিথ্যা বললে সে নেকি হারায় এবং অশুভের পথে চলে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সত্য বলাকে ইমানের অপরিহার্য চিহ্ন হিসাবে উল্লেখ করেছেন।
চার, ইমামআবুহানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সত্য বলা ইসলামের একটি মৌলিক স্তম্ভ, মিথ্যা পরিহার করা ইমানের অংশ। ইমামআবুহানিফা ওনার আল ফিকহুল আকবর কিতাবে উল্লেখ করেছেন। এছাড়া পাঁচ নম্বর, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সত্য বলা মানুষকে আল্লাহর নৈকট্য এনে দেয় এবং মিথ্যা তাকে শাস্তির দিকে নিয়ে যায়। আল মোদাওয়ানাহ কিতাবে এটি উল্লেখ করেন। প্রিয় বন্ধুরা, সত্য এমনই একটি জিনিস যার স্বাদ যে বলে সে জানে। সত্য বললে এই পৃথিবীতে হয়তো আপনি সাময়িক অপমান, লাঞ্ছনা অথবা দুর্ভিক্ষ জীবনযাপন করবেন, কিন্তু সত্যের কি ফল, সত্যের মধ্যে কি প্রেম লুকায়িত, সত্যের কি স্বাদ, একমাত্র যে বলে সে জানে এবং যার ভয়ে বলে তার মাওলাই জানে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের বইয়ে যারা সত্যবাদী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওনার নির্দেশ মোতাবেক যারা সত্যবাদী, তারা দুনিয়াতে এবং আখেরাতে তারাই সফল কাম বিয়েজি। আর সত্যবাদীরাই হয়ে থাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অলি এবং আউলিয়া। তারা তাদের দ্বারাই দিন প্রচার হয়, তাদের দ্বারাই ইসলাম প্রসারিত হয়, তারাই ইসলামের জন্য নিবেদিত প্রাণ। তাই সকলেই সত্যকথা কে ভালোবাসতে হবে, নিজে বলতে হবে, সত্যবাদীকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি ছয় নাম্বার প্যারা। ছয়, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সত্য মানুষ মানুষের নফসকে প্রশান্ত করে এবং নৈতিক উন্নত ঘটায়। আল উম্মু। সাত, ইমামআহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সত্য বলা আল্লাহর হককে প্রতিষ্ঠিত করে এবং মিথ্যা হারাম, এটি ইমানের পরিচায়ক। মুসনাদে আহমদ। আট, অলি আউলিয়াদের দৃষ্টিতে সত্য বলার গুরুত্ব। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, সত্য বলা অন্তরের বিশুদ্ধতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চাবিকাঠি। গুনিয়াতুত তালিবিন। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, সত্য বলা মানুষকে হক পথে রাখে এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করে। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী রাসূল অলি আউলিয়া যাদেরকে প্রেরণ করেছিলেন, তারা ছিলেন সত্যের মানদণ্ড, সত্যের মাপকাঠি।
তারা যে কোনো পরিস্থিতিতেই সত্য বলতেন, আর তাদের সত্য বলা দেখে মানুষ ধীরে ধীরে ইসলামের ছায়াতলে চলে আসে। তাই সমাজে সত্য প্রতিষ্ঠিত করতে হলে নিজেকে ন্যায়পরায়ণ এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আত্মবিশ্বাস বিশ্বাস রেখে আল্লাহ আল্লাহ রাসূলের ভয় হৃদয়ে ধারণ করে নিজেকে সত্য পথে পরিচালিত করতে হবে। নয়, সত্য বলা সমাজ ও সম্পর্কের মেরুদণ্ড। সত্য বলার মাধ্যমে পরিবার, বন্ধুত্ব, সমাজে আস্থা ও সহমর্মিতা বৃদ্ধি পায়। মিথ্যা মানুষের সম্পর্ককে ধ্বংস করে এবং অসৎ চরিত্রকে উদ্ধৃত করে। দশ, নিয়মিত সত্য বলার আধ্যাত্মিক ফল হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সর্বদা সত্য বলে আল্লাহ তাকে মানুষের মধ্যে মর্যাদা দেয় এবং কৃতকর্মের প্রতিদানে অতুলনীয়ভাবে দেন। সহি মুসলিম শরীফের হাদিস। এগারো, সত্য বলা ইমানের এগারো নম্বর শাখার পূর্ণতা। সত্য বলা ইমানের দৃঢ়তা, নৈতিক চরিত্র, দায়বদ্ধতা ও অন্তরের সততার প্রমাণ। যে ব্যক্তি সততা মেনে কথা বলে তার ইমান শক্ত হয়, অন্তর পরিশুদ্ধ হয়, আল্লাহর রহমত সহজে আসে, সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হয়। এটাই এগারো এগারো নম্বর শাখার সত্যরূপ। প্রিয় বন্ধুরা, বর্তমান আমাদের দেশের রাজনৈতিক সমাজে, দেশের ধর্মীয় সমাজে যে যেভাবে পারছে ধর্মকে ব্যবহার করছে, যে যেভাবে পারছে মিথ্যাকে সমাজে সত্যরূপে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। আর বর্তমান জেনারেশন যারা আছে, কেমন জানি তাদের মধ্যে একটি ভাব, তারা মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিতে চাচ্ছে, এর উপর নির্ভর করে জীবন পরিচালনা করছে। তাই সমাজে সুশৃঙ্খল বজায় আনতে হলে সদা সর্বদা সত্য কথা বলতে হবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশ মেনে চলতে হবে। ইমানের সাতাত্তর শাখার এগারো নম্বর শাখা অবশ্যই প্রতিটি মানুষের জন্য একান্তই করণীয়। তাই চলুন আমরা সমাজে সত্য প্রতিষ্ঠিত করি, সত্যের সৈনিক হই। সকলে ভালো থাকুন, আল্লাহ সকলকে হেফাজত করুন, সত্য বলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।